ডেলি দৌড়ঝাঁপ ও ব্যস্ততার মাঝে একটু Weekend এর অফ পেয়েছেন, চাইছেন কলকাতার মধ্যেই নিজের প্রিয় মানুষের সাথে একটু সময় কাটাতে, তাহলে কিন্তু ঠিক জায়গাতেই এসছেন। এই স্টোরিটি কিন্তু আপনাদেরই জন্য।
তো গুড আফটারনুন, নমস্কার and welcome to my channel Souvik Stories. তো আজকে বেশ অনেকদিন বাদে কিন্তু কলকাতার ব্লগে ফিরলাম, কারণ এই কদিন তো পুরুলিয়ার ব্লগ তোমরা সব দেখলে এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টস করেছো, তো অবশ্যই আরও দেখো পুরুলিয়া ব্লগগুলো। তো আজকে কিন্তু কলকাতার এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে কলকাতা কিন্তু এখন ভালোই বেশ ঠান্ডা পড়েছে। বিগত মানে কি হচ্ছে বলতো, কলকাতার ঠান্ডাটা দুদিন ঠান্ডা লাগছে, দুদিন আবার কম লাগছে, আবার দুদিন বেশ জাঁকিয়ে লাগছে। তো এই ঠান্ডার মধ্যে বাঙালির কিন্তু খাওয়া দাওয়াটা কিন্তু একটা ম্যান্ডেটরি বিষয়। তো আজকে আমরা যাব হচ্ছে কলকাতার কিছু road side cheapest food try করতে। এছাড়াও আরেকটা জায়গায় যেটা যাব সেটা হচ্ছে কলকাতার ওল্ডেস্ট এবং চিপেস্ট ক্যাফে একটা, মানে এটা হচ্ছে কলকাতার মধ্যে আমরা ক্যাফে বলতে গেলে সাধারণত কফি হাউসের কথা সবার মাথায় আসে, যে কফি হাউস কিন্তু খুব পুরনো এবং একটা হিস্টোরিক্যাল মানে ক্যাফে বলতে পারো, বাট এটা কিন্তু কফি হাউসের থেকেও একটু পুরনো, মানে নিয়ার অ্যাবাউট 250 থেকে 275 বছর পুরনো। এবং তাছাড়াও এটা কিন্তু চিপেস্ট, মানে এখানে হাইয়েস্ট প্রাইস কিন্তু মাত্র 70 রুপিস। তো চলো আগে প্রথমে আমরা এখান থেকে যাব হচ্ছে Dacres lane, আর এখন রয়েছি ডানলপ, ডানলপ না এটা হচ্ছে হ্যাঁ ডানলপ বনগুলি। এখান থেকে যাব হচ্ছে Dacres lane. সবার প্রথম Dacres lane থেকে একটু খাওয়া দাওয়া করবো, একটু পেট পুজো করবো, করে নিয়ে তারপর আমরা সোজা চলে যাব হচ্ছে সেই ক্যাফেতে। ক্যাফেটা কোথায় সেটা তো যাত্রাপথেই তোমরা জানতে পারবে। তো চলো তাহলে একটু গাড়িটা চালিয়ে নিই, আগে তোমাদের সাথে গিয়ে কল পুজো করা হচ্ছে, চলো।
আপনি যদি সত্যিকারেরই ভোজন রসিক হন, তার উপর আবার বাঙালি যদি হন, আর আপনি যদি Dacres লেনের নাম শোনেননি, এটা কিন্তু ভাই অসম্ভব। আর এই Dacres lane এ যদি আপনি একবার ঢুকে পড়েন, তাহলে খাবারের সম্ভার দেখে কিন্তু আপনার মাথা ঘুরিয়ে যাবে।
তো Dacres lane থেকে বেরিয়ে এসে সোজা চলে এসেছিলাম হচ্ছে ময়দানে। ময়দানে এখন ঘড়িতে বাজে প্রায় 4টে বাজতে 5, আর Sunset টাইমে বেশ ওয়েদারটা ধীরে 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 ঠান্ডা ঠান্ডা হচ্ছে, বসে থাকতে বেশ মজা লাগছে কিন্তু। আর ময়দানের ভিউটা অনেকটা এরকম।
পড়ন্ত বিকেলে শীতকালে ময়দানে সূর্যাস্ত কিন্তু সমুদ্রের পাড়ে রোম্যান্টিক সূর্যাস্তের থেকে কোনো অংশে কম যায় না।
যাই হোক, ময়দানের ভিউটা তোমরা দেখলে। এবার এখান থেকে আমরা যাব হচ্ছে যে কলকাতার চিপেস্ট ক্যাফে, মানে চিপেস্ট বলতে গেলে সত্যিই চিপেস্ট, মানে ওখানে সব থেকে হাইয়েস্ট প্রাইস হচ্ছে মাত্র 70, বুঝলে তো। এটা হচ্ছে বিবাদীবাগে, এবং জায়গাটা এক্স্যাক্টলি কোন জায়গাটা এবং ক্যাফেটার নাম কি সেটা গিয়েই তোমাদের সাথে শেয়ার করব।
তো ময়দান থেকে বেরিয়ে একটু ওদিক দিয়ে ঘুরে রয়েছি ভিক্টোরিয়ার দিকে। এই যে ভিক্টোরিয়া সামনে একদম। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে কলকাতার ওল্ড অ্যান্ড চিপেস্ট ক্যাফেতে, যার নামটা হচ্ছে Shiuli, the Shiuli the parcel cafe. এটা বিবাদীবাগে রয়েছে এবং বিবাদীবাগে এই ক্যাফেটায় বেসিক্যালি বলা হয় হচ্ছে যে Only ₹70-তে, মানে সবথেকে হাইয়েস্ট প্রাইস হচ্ছে এখানে 70। মানে সত্যি কথা বলতে গেলে এখন তুমি দেখো কফি হাউসে যদি তুমি যাও, মানে কলকাতায় কফি হাউসকে তুমি যদি সবার থেকে চিপেস্ট ক্যাফে বলো কলকাতার মধ্যে, তাহলেও মনে হয় না যে এত কমে তুমি পাবে। ওখানে হাইয়েস্ট প্রাইস 70। এবং আমাকে একজন ফ্রেন্ড এটা খোঁজ দিয়েছিল, তো thanks to that. এবং বলেছিল যে ওখানে কফি টফিগুলো বেশ ভালো, তো অবভিয়াসলি মাস্ট বি ট্রাই। তো চলো তাহলে যাওয়া যাক শিউলি the parcel ক্যাফেতে।
তো এসে পৌঁছেছে যে বিবাদীবাগে the Shiuli parcel cafe. আচ্ছা, এটা হচ্ছে এদিকে, ওই যে ওদিকে হচ্ছে the Shiuli parcel cafe, আর ওদিকে বাইকটা রাখলাম পেছনে, এখন যাচ্ছি। তো চলো তাহলে তাড়াতাড়ি করে ঢুকি, তারপর সমস্ত বৃত্তান্ত তোমাদেরকে দেখাচ্ছি। চলো।
গালভর্তি বড় বড় ডিশের নাম এবং ইউরোপিয়ান ক্যাফে স্টাইল থেকে অনেকটা দূরে কলকাতার ব্যস্ততম জায়গা বিবাদীবাগে হেরিটেজ পোস্ট অফিসের পার্সেল কাউন্টারের ভেতরে এই চিপেস্ট ক্যাফেটির নাম হচ্ছে শিউলি the parcel cafe.
আচ্ছা, তো ভেতরে খাওয়া দাওয়া করে বেরোলাম। এই যে আমার পেছনে Shiuli the parcel cafe, Calcutta heritage post অফিসের ভেতরে। অবশ্যই আসতে পারো। খাবার দাবার মোটামুটি খুব একটা বেশি ভালো কিছু না, নর্মালি জেনুইনলি যেটা দেখলাম একদম ফ্র্যাঙ্কলি ওপিনিয়ন, মজিনিসের খাবার জাস্ট গরম করে সার্ভ করে দেয়। তোর কেমন লাগলো কফিটা?
ভালো।
ভালো,
কফি অলওয়েজ বেটারই হয়।
কফিটা ভালো, বাকি খুব একটা মোটামুটি।
একটা ছোটখাটো বা একটু টাইম কাটানোর জন্য বা একটু রেস্ট নেওয়ার জন্য বা একটু কফি ডেট বলা যেতে পারে, তার জন্য এটা বেস্ট।
তার জন্য বেস্ট। যাই হোক, আসলে ক্যাশ নিয়ে এসো, অনলাইন অ্যাকসেপ্ট হয় না। কুকিজ খেতে পারো, কুকিজটা মোটামুটি বেশ ভালো লাগলো। আর এদিকে রয়েছে পোস্ট অফিসের, এই যে পোস্ট অফিসের এর পাশেই যে আমার পেছনে শিউলি।
তো শিউলির থেকে বেরিয়ে পোস্তার রাস্তা ধরে এখন যাচ্ছি হচ্ছে সোজা নিজেদের বাড়ি অর্থাৎ সোদপুরের উদ্দেশ্যে। আর যেটা শিউলির বিষয়ে আমার বলার, যে আমাকে বলেছিল যে দু তিনজন যে হেরিটেজ, অবশ্যই as a heritage cafe, but ব্যাপারটা গল্পটা অনেকটা আলাদা। That is not a heritage cafe. এখানে হেরিটেজ পোস্ট অফিস আছে। সেই পোস্ট অফিসে 2022 সালে একটা ইনিশিয়েটিভ খোলা হয় যে যারা বেসিক্যালি এখানে খাওয়া দাওয়া করতে আসে তো তাদের জন্য একটা ক্যাফে খোলা হয়। এবং এই মানে খাওয়া দাওয়া করতে আসে কই বলি, যারা এখানে ধরো পার্সেল দিতে আসে, ওইখানে পার্সেল অফিস রয়েছে ওই ভেতরেই, তো যারা পার্সেল জমা করতে আসে তাদের জন্য বেসিক্যালি, তাদের জন্য বা নর্মালি একটু স্ন্যাক্স ট্যাক্সের একটা ক্যাফে খোলা হয়, যেখানে কফি এবং বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম প্রেজেন্ট করা হয়। হাইয়েস্ট প্রাইস 75, আর লোয়েস্ট প্রাইস হচ্ছে সুগারের 2 টাকা। তো তোমরা অবশ্যই খেতে পারো জায়গাটা, এবং জায়গাটা এমবিয়েন্সটা খুব সুন্দর, ভেতরটা খুব সাজানো গুছানো ভালো। পোস্ট স্ট্যাম্পস দিয়ে, পোস্ট স্ট্যাম্পসের ফটো দিয়ে ভেতরটা খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে। সুন্দর জায়গাটা অবশ্যই, মানে একটা কফি ডেট একটা টাইম কাটানোর জন্য, তো যেটা বলছিল ম্যাডাম বলছিল যে কফি ডেট টাইম কাটানোর জন্য খুবই সুন্দর। এবার ব্যাপারটা হচ্ছে গিয়ে ওখানে যদি কেউ খাওয়া দাওয়া পারপাসে যেতে চাও, আমি রেকমেন্ড করবো না। খাওয়া দাওয়ার জন্য জায়গাটা একদমই না। জায়গাটা হচ্ছে জাস্ট গেলে একটুখানি টাইম কাটালে, একটু দু চারটে গল্প করলে, আড্ডা মারলে, বেরিয়ে চলে এলে, that's for good. আচ্ছা, এসব তো হলো। তোমাদের সাথে আজকে শেয়ার করলাম হচ্ছে যে কলকাতার কিছু চিপেস্ট, মানে এই যে শীতকাল, শীতকালে আমরা কিন্তু খাওয়া দাওয়া, মানে বাঙালিদের খাওয়া দাওয়া কিন্তু কোনো অংশ থেকে কম থাকে না, মানে দিনকে দিন বাড়তেই থাকে শীতকালে। এই পিকনিক, এই আড্ডা, এই বিভিন্ন জায়গায় খেতে যাওয়া। তো এর মধ্যে থেকে একটা ফেজে আমি শেয়ার করলাম যে ডেকাস লেনে তোমরা কী কী খাবার খেতে পারো, মানে ডেকাস লেনে আমরা বেসিক্যালি গেলে কী কী খাই, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা হচ্ছে যে কলকাতার চিপেস্ট একটা ক্যাফে, যেখানে তোমরা এরকম ধরনের স্ন্যাক্স, কফি এসব পেয়ে যাবে। এখানে কোনো চাউমিন, নুডলস এসব কিছু পাওয়া যায় না। স্ন্যাক্স, কফি, ভেতরে এমবিয়েন্সটা সুন্দর, ফটোগ্রাফি তোলার জন্য মানে বেস্ট এমবিয়েন্স। বাট ভেতরে গেলে ক্যামেরা কিন্তু চলে না। ফোনে যত ইচ্ছা ফটো তোলো, যত ইচ্ছা ভিডিও করো, কোনো প্রবলেম নেই। আর একটা জিনিস যেটা চলে না সেটা হচ্ছে ইউপিআই। ইউপিআই কিন্তু এখানে অ্যাকসেপ্টেড না। এখানে আসতে গেলে অবশ্যই ক্যাশ নিয়ে আসো। আচ্ছা, আমরা রয়েছি কিন্তু পোস্তাতে, এখন আমরা যাচ্ছি হচ্ছে মানে সোদপুর। তো এদিকে জ্যামজটগুলো মোটামুটি একটু কাটিয়ে কুটিয়ে নিই, তারপর দেখে একটু বাগবাজারে গঙ্গার হাওয়াটা ভাবছি খেয়ে যাই।
সেটা কি করা যায়। তো আপাততর জন্য এদিকের জ্যামজটগুলো একটু কাটিয়ে নিই, একবারে যদি বাগবাজারে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো। তোমরা এরকমই। অসাধারণ।